রাধে রাধে আজকে আমি আপনাদেরকে প্রয়াগরাজ মহাকুম্ভে সাধু সেবা দর্শন করাবো বিগত তেরোই জানুয়ারি পৌষ পূর্ণিমা থেকে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি শিব চতুর্দশী পর্যন্ত প্রয়াগরাজ মহাকুম্ভে চলছে মহামেলা সেই উপলক্ষে জগদ্গুরু শ্রী শ্রী শ্যামানন্দ প্রভু দ্বারপীঠের ব্যবস্থাপনায় সাধু মহান্ত ও ব্রাহ্মণ বৈষ্ণব সেবা ভান্ডারা চলছে আপনি যদি এই মেলায় সাধু সেবার অংশগ্রহণ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ফেসবুক পেজ গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির ফলো করে দেখতে পারেন অথবা আমাদের তমলুকে গৌরাঙ্গ মহাপ্রভু মন্দিরে যোগাযোগ করতে পারেন তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং মহাকুম্ভে সাধু সেবা দর্শন করে নিজের জীবনকে ধন্য করে তুলুন हर तुंहिंज ہاں جی اوئے تنا نکہ اڑن سردا ہے ہندو ہندو مت اور اسان کرے اللہ ہری دی ناره آج سما سردا सूरा चवण स्याने स्यान তৈর প্রভু নেশনন্দে হরে কৃষ্ণ হরে রে উ কৃষ্ণ তৈর প্রভু নশিয়ানন্দ হরে কৃষ্ণ রে